পানিতে হাত ডুবিয়ে রাখলে আঙ্গুলে এমন ভাঁজ দেখা যায় কেন? ভয় পেলে বা শিহরিত হলে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায় কেন? পুরুষরা কি আসলেই কম রং দেখতে পায়? দুটো মানুষ একে অপরকে চুম্বন করলে কি ঘটে? চলুন এমনই কিছু প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। পুরুষদের তুলনায় নারীরা বেশি রঙের ভিন্নতা বুঝতে পারে। আসলে তাদের চোখ একই রঙের বিভিন্ন শেড সহজে ধরতে পারে, যেটা আবার পুরুষেরা পারে না। নারীরা পুরুষদের তুলনায় বেশি চোখের পলক ফেলে। একজন নারী মিনিটে প্রায় 18 থেকে 20 বার এবং একজন পুরুষ 11 থেকে 12 বার পলক ফেলে। মস্তিষ্ক আমাদের শরীরের ওজনের মাত্র 2% হলেও এটি শরীরের মোট অক্সিজেনের প্রায় 20% একাই ব্যবহার করে। আমাদের মস্তিষ্ক প্রায় 73% পানি দিয়ে তৈরি। শরীরে মাত্র 1% পানির অভাব হলেই আমাদের তৃষ্ণা পায়। আমরা যখন গভীর ঘুমে থাকি তখন আমাদের ঘ্রাণশক্তি কাজ করে না, তাই কোনো গন্ধ দিয়ে ঘুমন্ত মানুষকে সেভাবে জাগানো যায় না। ভয়, উত্তেজনা বা ঠান্ডা লাগলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। এটি মূলত অ্যাড্রেনালিন হরমোনের কারণে হয়। বেশিক্ষণ পানিতে থাকলে আমাদের হাতের আঙুলের চামড়া কুঁচকে যায়। বিজ্ঞানীরা মনে করেন ভেজা অবস্থায় কোনো কিছু ভালোভাবে ধরার জন্য আমাদের শরীর এই ব্যবস্থা তৈরি করে। নখের উপর সাদা দাগ কোনো সৌভাগ্যের চিহ্ন নয়, বরং শরীরে আয়রন, ক্যালসিয়াম বা অন্য খনিজের অভাবের লক্ষণ। আমাদের ফুসফুসকে যদি পানির উপর রাখা হয় তবে সেটি ভেসে থাকবে, কারণ শ্বাস ছাড়ার পর এর ভেতর সবসময় কিছুটা বাতাস থেকে যায়। একজন সুস্থ মানুষ তার জীবনে গড় প্রায় 1,60,000 কিলোমিটার হাঁটে, যার মাধ্যমে পুরো পৃথিবীতে চারবার ঘুরে আসা সম্ভব। আমাদের চোয়ালের ম্যাসেটার পেশি এতটাই শক্তিশালী যে এটি দিয়ে 90 কেজি পর্যন্ত ওজন তোলা যেতে পারে। একজন মানুষ তার 70 বছরের জীবনে প্রায় 30,000 কেজি খাবার খায়। হাতের আঙুলের ছাপের মতো আমাদের জিহ্বার ছাপও একদম আলাদা। বাম হাতের মানুষেরা ডান হাতিদের জন্য তৈরি পৃথিবীতে কাজ করতে গিয়ে কিছুটা বেশি সমস্যার সম্মুখীন হন। এক সমীক্ষায় দেখা গেছে এতে তাদের কাজের গতি কিছুটা কম হতে পারে। এমনকি ডান হাতের মানুষ বাম হাতিদের তুলনায় গড়ে প্রায় 9 বছর বেশি বাঁচেন, কারণ বেশিরভাগ যন্ত্রপাতি এবং পরিবেশ ডান হাতিদের জন্য তৈরি, যা বাম হাতিদের জন্য ঝুঁকি বাড়ায়। চুম্বনের সময় দুজন মানুষের মধ্যে প্রায় 8 কোটি ব্যাকটেরিয়া আদান প্রদান হয়। তবে ভয়ের কিছু নেই, এসব ব্যাকটেরিয়ার বেশিরভাগই শরীরের জন্য উপকারী। কেমোথেরাপি চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ক্যান্সার রোগীদের চুল পড়ে যায়, রোগের কারণে নয়। একজন সুস্থ মানুষের চুল প্রতিদিন 0.03 সেন্টিমিটার করে বাড়ে। আমাদের নাক ও কান সারা জীবন ধরে আকারে কিছুটা পরিবর্তনশীল থাকে, যদিও এটি আসল বৃদ্ধি নয়। মাধ্যাকর্ষণের ফলে সময়ের সাথে সাথে এর আকার কিছুটা বদলে যায়। আমাদের ঘামের গ্রন্থিগুলোর বেশিরভাগই থাকে হাতের তালু, পায়ের পাতা এবং মাথায়। মানবদেহ সত্যিই এক অপার বিস্ময়। এর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এক নিখুঁত যন্ত্রের মতো কাজ করে চলেছে, যা আমাদের সবসময় অবাক করে দেয়।